প্রতীক্ষার আর কিছু মুহূর্ত, অর্থাৎ প্রতীক্ষার আর কিছু মুহূর্ত বলতে যেটা বোঝাচ্ছে যে ভারতবর্ষে যে লোকসভা নির্বাচন হয়েছিল 7 দফায়, তার সমাপ্তিও হয়ে গেছে এবং আগামীকাল অর্থাৎ 4ঠা জুন তার রেজাল্ট বেরোতে চলেছে। সমস্ত রাজনৈতিক দলে একটা আগ্রহের মধ্যে আছে কে জিতবে কে হারবে। দেখুন, হার জিত পরাজয়, জয় পরাজয় এটা তো লেগেই থাকে, নাহলে তো জীবন চলতে পারে না। তা পরীক্ষা যখন দেওয়া হয়েছে তার ফলাফল নিশ্চয়ই কালকে বেরোবে। আমার কাছে সমস্ত রাজনৈতিক দলের কাছে একটাই হচ্ছে বলার কথা যে মানুষ তার গণতান্ত্রিক যে অধিকার সেটা ভোটের মাধ্যমে প্রয়োগ করেছে। কোনো দল জিতবে, কোনো দল হারবে। আমি দেখেছি এরকম যে কোনো দল জেতার পর অপর দলের কর্মীদের ওপর যেভাবে একটা হিংসাত্মক লড়াই বা হানাহানি, রক্তের খেলা যে জড়িয়ে পড়ে, সেটা যাতে না হয়। কেননা প্রত্যেক মানুষেরই কিন্তু জীবনের একটা দাম থাকে, তার সঙ্গে তার জড়িয়ে থাকে তার পরিবার। তার মৃত্যুতে স্বজনহারারা যে শোকটা পায় সেটা হয়তো অন্য কেউ পায় না। একটা মা, বৃদ্ধ মা বা বাবা তার সন্তানকে হারায়, একটা স্ত্রী তার স্মৃতির সিঁদুর মুছে ফেলে, একটা সন্তান সে পিতৃহারা হয়, ভাই বা বোন দাদাকে হারায়। এই হানাহানির খেলা, এই রক্তের খেলা আমরা কিন্তু আর চাই না। মধ্যযুগীয় বর্বরতার মধ্যে কিন্তু আমরা আর থাকতে চাই না। এখন ইন্টারনেটের যুগ, মোবাইল খুললে, টিভি খুললে আমরা সমস্ত কিছু খবর পেয়ে থাকি। তাহলে আমাদের এই বুদ্ধিটা হবে কবে যে আমাদের যে রক্তের যে আঁচ, সেই আঁচে নেতারা কিন্তু হাত শেখে। আচ্ছা, আপনারা বলুন তো যে ভোট এসছে, ভোট গেছে, হিংসার লড়াই চলেছে, এতে কোনো দিন কোনো নেতা বা নেতার পরিবারের কেউ আহত বা নিহত হয়েছে? হয়নি। হয়েছে আমাদের মতো সাধারণ ঘরের লোকেরা, যারা বুঝেও অবুঝ, যারা বুঝেও অবুঝ এই কারণে বলছি যে তারা কার সঙ্গে লড়াই করে? তার আশেপাশের বন্ধু, তার পরিবার পরিজনের সদস্যদের মধ্যে যে হয়তো বিপরীত দলের হয়ে দাঁড়িয়েছে, তার সময় তাকে সমর্থন করে, তাদের সঙ্গে কিন্তু এই লড়াইটা হয়। আর এই লড়াইটা কিন্তু করাই হচ্ছে আমাদের নেতারা। অতএব শুভ বুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষের কাছে আমার একটাই অনুরোধ যে এই রক্তের যে হোলি, এই হোলিটা যাতে আপনার আগামীকাল যে রেজাল্ট বেরোবে লোকসভা নির্বাচনে, তারপরে যাতে না হয়। এতে একটা পরিবার নষ্ট হয়ে যায়, একটা পরিবার ধ্বংস হয়ে যায়, একটা পরিবার বিলুপ্ত হয়ে যায়। নেতারা আসে ঠিকই আপনাদের সহানুভূতি দেওয়ার জন্য, কিন্তু সেটা ক্ষণিকের জন্য থাকে। কারণ হচ্ছে সবাই চায় কি জানেন, যে আপনার মৃত্যুতে সে রাজনীতিটা করতে, কিন্তু তারা কখনো চায় না যে আপনার পরিবারের পাশে দাঁড়াতে। ওই সহানুভূতিটুকুই আপনারা পাবেন, এছাড়া কিছু পাবেন না। হারাবে কে? আপনার বাবা মা সন্তান হারাবে, স্ত্রী তার স্বামীকে হারাবে, পুত্র তার বাবাকে হারাবে, ভাই বোন তার দাদাকে হারাবে। অতএব এই হারানোর যে রাজনীতি, এটা আমরা আর চাই না। আমরা চাই যে একটা সুষ্ঠু সমাজ গড়ে উঠুক। আমাদের যে গণতান্ত্রিক অধিকার ছিল আমরা সেটা প্রয়োগ করে দিয়েছি। হার জিত তো আছেই, কিন্তু এই হার জিতের খেলাটা যাতে রক্তের হোলিতে যাতে আর না রাঙায়। সমস্ত রাজনৈতিক দলের কাছে, সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের কাছে, সমস্ত রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদের কাছে এই একটাই আহ্বান জানাবো। প্রশাসনকেও আমি আমার তরফ থেকে আহ্বান জানাবো, আপনারা একটু সজাগ থাকবেন, যাতে কেউ তার পরিবার পরিজনকে আর না হারায়, কেউ তার পরিবার পরিজনের কাছ থেকে যাতে দূরে সরে না যায়, কেউ যেন তার কাউকে ঘর ছাড়া হতে না হয়। আমরা সবাই হচ্ছে আমরা প্রতিবেশী। এই রক্তের লড়াইটা যদি আমরা আমাদের দেশের জন্য দিই, আমার দেশ মাতৃকার জন্য দিই, সেটা কিন্তু আমাদের আরও বেশি আহুতি হবে। আমাদের যে মনীষীরা যারা ছিল, তারা কিন্তু দেশের জন্য আত্মবলিদান দিয়েছে। তারা এই নেতাদের জন্য, যারা নিজেদের স্বার্থ ছাড়া অন্য কিছু বোঝে না, তাদের জন্য কিন্তু আত্মবলিদান দেয়নি। আমরা স্বাধীনতা পেয়েছি অনেক কষ্টের পরে, এই ব্রিটিশদের হাত থেকে আমরা স্বাধীনতা পেয়েছি। বিনয়, বাদল, দীনেশ, আমাদের যে সকল মনীষীরা ছিল, তাদের হাত থেকে আমরা কিন্তু আমরা দেশকে বাঁচিয়েছি। আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতা আমাদের হস্তান্তর করতে তারা বাধ্য হয়েছে যে না, যে তারা বুঝে গেছে যে ভারতীয়দের মধ্যে সেই একটা আনুগত্য আছে, সেই একটা রক্তের সম্পর্ক আছে, সেই একটা মেলবন্ধন আছে, যার ফলে কিন্তু তারা কিন্তু এই আমাদের ভারতবর্ষ থেকে তারা চিরতরে বিদায় নিয়েছে। আমরা কিন্তু সেই রক্তের হোলি আর খেলতে চাই না। আমরা পরিজনকে হারাতে আর চাই না। ভোট আসবে, ভোট যাবে, কেউ হয়তো রাজা হবে, কেউ হয়তো পরাজয় হবে। অতএব আমরা একটাই কথা বলবো যে এই রক্তের হোলি যাতে আর না খেলা হয়। আগামীকাল ভোটের, লোকসভা ভোটের যে রায় বেরোবে সেটা আপনারা আপনাদের ভাগ্য হিসেবে মেনে নেবেন। কেননা মানুষ হয়তো আপনাকে পছন্দ করেনি বা হয়তো আপনার দলকে হয়তো পছন্দ করেনি, সেই কারণে হয়তো আপনাকে প্রত্যাখ্যান করেছে। আপনারা আবার নিজেকে সেই জায়গাটা নিয়ে আসার চেষ্টা করুন, মানুষ আপনাদের কিন্তু আবার কাছে টেনে নেবে। অতএব এই যে চাওয়া পাওয়া যেটা রয়ে গেল, তার মধ্যে কিন্তু এই আমরা যারা কর্মী আছি, আমাদের মতো যারা কর্মী আছে, তাদের যেন বলিদান দিতে না হয়, এটাই আপনাদের সকলের কাছে আমার বলার উদ্দেশ্য ছিল। আপনারা একটু দেখবেন যাতে এই হিংসাত্মক লড়াই, এই রক্তের হোলি খেলা না হয়, পরিবার তার পরিজনকে যাতে না হারায়, সেই পরিবারের যে কান্না, সেই কান্না দূর থেকে দূরান্ত থেকে আর না ছড়ায়। অন্তত এটাই আপনাদের বলার ছিল। ধন্যবাদ।